আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের ভাই স্বাধীন। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার আমল এবং তদবির নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আমলটি করলে ইনশাআল্লাহ সকলের মনে মনে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে এবং মানুষ আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভক্তি করবে ইনশাআল্লাহ। এই আমলটি এত চমৎকার, ইনশাআল্লাহ আমলটি করার ইজাজত আমি সবাইকে দিয়ে দিলাম, ইনশাআল্লাহ সবাই করতে পারবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনি রাত্রে যদি অধিক পরিমাণে পড়েন, উদ্দেশ্যের কথায় মাথায় রেখে মানুষের মনে সত্যি সত্যি আপনার প্রতি ভালোবাসা যেন হয়, সত্যি সত্যি আপনাকে মানুষ যেন সম্মান করে, এই উদ্দেশ্য আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। যাদের সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, যারা আগে সম্মান করতো তারাও আপনাকে অসম্মান করা শুরু করেছে, মানুষ আপনাকে দেখে যতটুকু শ্রদ্ধা করতো সেই শ্রদ্ধা করে না, এইরকম সমস্যার সম্মুখীন হলে আপনি এই আমলটি করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যে জায়গায় মিশবেন, যার সাথে কথা বলবেন, তার মনের ভিতরে আপনি ঢুকে যেতে পারবেন, তার মনে আপনার প্রতি ভালোবাসার জোয়ার সৃষ্টি হবে এই আমলটি করলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এটি একটি নাম ইনশাআল্লাহ। এই নামটি হচ্ছে আল কারিমু। আল কারিমু এটা প্রত্যেক শোয়ার সময় বেশি বেশি পড়বেন, অজু অবস্থায় থাকলে আরও ভালো। প্রত্যেক মুখে মুখে পড়বেন, অসংখ্যবার পড়বেন এবং প্রত্যেক নামাজের পরেই যদি পারেন তাহলে আরও বেশি বেশি পড়বেন। প্রত্যেক নামাজের পরে ধরেন 100 বার, 200 বার, 300 বার আপনার ইচ্ছে মতো আপনি বেশি বেশি পড়বেন, কিংবা আপনি উঠতি বসতি চলতে ফিরতি সবসময় উদ্দেশ্যের কথা মাথায় রেখে এটি বেশি বেশি পড়লেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল মাখলুকের মনের ভিতরে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেবে। প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করবে, প্রত্যেকটা মানুষ আপনাকে দেখে শ্রদ্ধা করবে ইনশাআল্লাহ এই আমলটি করলে। ইনশাআল্লাহ এই আমলটি করার ইজাজত সবাইকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ। যারা এই আমলটি করবেন তারা অবশ্যই একটু হলেও যারা পারবেন তারা কমেন্টসে নাম লিখে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয় ইনশাআল্লাহ। sadin 1992 চ্যানেলের সাথেই থাকুন ইনশাআল্লাহ। সর্বদা আপনাদের জন্য দোয়া রইল, অন্তরের অন্তরস্থল থেকে সবসময় আপনাদের প্রতি দোয়া রয়েছে ইনশাআল্লাহ। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে থাকতে পারি আরও অনেক দিন, আল্লাহ তাআলা যেন আমাকে দীর্ঘ হায়াত নসিব করে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।